খুব সম্ভবত আপনি এই ভারতীয় উপমহাদেশের মানুষ। আজ হয় আপনি হিন্দু বা মুসলমান, অথবা বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি, ট্রাইবাল অথবা অন্য কোনো ধর্মের মানুষ। আচ্ছা, আপনার পূর্বপুরুষরাও কি তাই ছিলেন? আপনি যদি হিন্দু বা আদিবাসী জনগোষ্ঠীর মানুষ হন, তবে আপনার পূর্বপুরুষদের ও আপনার ধর্ম এক হলেও হতে পারে, কিন্তু অন্য কোনো ক্ষেত্রে তা সম্ভব নয়। তার মানে হিন্দু ধর্মই কি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ধর্ম? অথচ মজার ব্যাপার দেখুন, বেদ, উপনিষদ, পুরাণের কোথাও হিন্দু বলে কিছুই নেই। অনেকে বলেন যে বৈদিক ধর্মের প্রণেতা আর্যরাও নাকি বাইরে থেকে এসেছিলেন। তাহলে আমাদের প্রাচীন ধর্ম কি? আজ এই যে এত ধর্ম, কবে কিভাবে হলো এই বিভিন্ন ধর্মের উত্থান, কি এদের ইতিহাস? এসব নিয়েই শুরু হচ্ছে ভারতীয় উপমহাদেশের ধর্ম সিরিজ, যেখানে আমরা জানব বৈদিক ধর্মের ইতিহাস, আর্যরা বহিরাগত কিনা, জৈন ধর্মের ইতিহাস, বৌদ্ধ ধর্মের ইতিহাস, ভারতীয় উপমহাদেশে ইসলামের আগমন, আর আজ প্রায় 600 মিলিয়নের কাছাকাছি একটা বিরাট মুসলিম সম্প্রদায় গড়ে ওঠার গল্প। জানবো আমাদের আদিবাসীদের ধর্মচারণের গল্প। তবে শুরুটা কিন্তু করতে হবে একেবারে শুরু থেকে। আমাদের ভারতের প্রাচীনতম সভ্যতা সিন্ধু সরস্বতী সভ্যতা বা ডাক নামে যাকে আমরা হরপ্পা বা সিন্ধু সভ্যতা বলে চিনি, সেই সিন্ধু সভ্যতায় কেমন ছিল মানুষের ধর্ম? আজ আমাদের জীবনে তার কি কোনো প্রভাব আছে, নাকি সব ধুয়ে মুছে গেছে? এই পর্বে আপনাদের সমর্থন পেলে তবেই কিন্তু এই সিরিজটা দ্রুত এগোবে। তাই এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে আপাতত আজকের আলোচনাটা শুরু করা যাক। ভারতীয় উপমহাদেশ বলতে আমি কিন্তু শুধু ভারত, বাংলাদেশ বা পাকিস্তানের কথা বলছি না। যে দেশগুলো ইন্ডিয়ান টেকটনিক প্লেটে রয়েছে, যেমন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপের কথাও বলছি। কারণ শুধু ভৌগোলিকভাবে নয়, এথনিসিটি, জনগোষ্ঠী, সংস্কৃতির দিক থেকেও এই দেশগুলোর ইতিহাস একে অন্যের সঙ্গে জড়িত। আজ ভৌগোলিক সীমানায় আলাদা আলাদা দেশ হলেও এই ভূখণ্ডের মধ্যে একটা ঐক্য সম্বন্ধ সুপ্রাচীনকাল থেকেই ছিল। আজ ভারতীয় উপমহাদেশে বাস করেন 1.91 বিলিয়ন মানুষ, যেটা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 23.5%। এই সংখ্যাটা কিন্তু বিশাল। এই 1.91 বিলিয়নের মধ্যে এখন 68% মানুষ হচ্ছে হিন্দু ধর্মের, 30% মতো মুসলিম, 2% খ্রিস্টান, 1.5%-এর কাছাকাছি বৌদ্ধ, 1%-এর কিছু বেশি শিখ, 0.2% জৈন আর অন্যান্য ধর্মের মানুষ 0.08%।
এর পাশাপাশি 108 থেকে 109 মিলিয়নের একটা বিশাল জনগোষ্ঠী ভারতের ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব অংশ, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, নেপাল ও ভুটানের কিছু অংশে ছড়িয়ে রয়েছেন, যারা আদিম লৌকিক ধর্ম বা ট্রাইবাল ধর্মের মানুষ। শতাংশের নিরিখে এরা 5.69%, অর্থাৎ হিন্দু এবং মুসলমানের পর তৃতীয় স্থানেই রয়েছেন এরা। কথা হলো এই যে এতগুলো ধর্ম, সেখানে কোথাও আমাদের প্রাচীনতম সভ্যতা অর্থাৎ হরপ্পা, মহেঞ্জোদারো বা সিন্ধু সভ্যতা যাই বলুন না কেন, তার উত্তরাধিকার আছে কি? আছে। শুধু আছে নয়, ভালো মাত্রায় আছে। আমরা সেই বিষয়গুলোকে সেভাবে দেখি না বা দেখতে চেষ্টা করি না, কিন্তু তেমন করে দেখলে দেখা যাবে সিন্ধু সভ্যতা থেকে আজ অবধি আমাদের সুতোটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কাটেনি। এবার কেউ ছিঁড়ে বেরোতে চাইলে সেক্ষেত্রে চিহ্ন তো মুছে যাবেই। সেটাকে ব্যতিক্রম হিসাবে ধরেই চলুন দেখি সেই চিহ্ন আমরা আজ কোথায় কোথায় খুঁজে পাই। দেখুন, সিন্ধু সভ্যতা যে মাতৃতান্ত্রিক সভ্যতা সেটা নিয়ে কারোর দ্বিমত নেই। তবে শুরুতে এটা জানিয়ে রাখা ভালো যে সিন্ধু সভ্যতার ধর্ম উপাসনা সম্পর্কে জানার জন্য কোনো ধর্মগ্রন্থ বা ধর্মাচারের নির্দেশমূলক লিপি ইত্যাদি থেকে আমরা সাক্ষ্য গ্রহণ করতে পারিনি, কারণ সিন্ধু সভ্যতার লিপি আজ অবধি পড়া সম্ভব হয়নি। তাই এই আলোচনা এগোনোর ভিত্তি পাথুরে প্রমাণ। হরপ্পা মহেঞ্জোদারোর বিভিন্ন কেন্দ্র থেকে যা ধ্বংসাবশেষ পাওয়া গেছে, প্রত্নবস্তু পাওয়া গেছে, তার নিরিখেই সেই সময়কার জীবনযাত্রার কিছু আঁচ পাওয়া যায়। মূলত তার উপর নির্ভর করেই আমরা এই আলোচনা এগোব। যে মাতৃতান্ত্রিকতার কথা বলছিলাম, সিন্ধু সভ্যতায় নারীরা উপাস্য ছিলেন। সমাজে তাই নারীর গুরুত্বপূর্ণ একটা অবস্থানও ছিল। বিভিন্ন ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত এই অজস্র নারী মূর্তি বা শিলি তার প্রমাণ। এর মধ্যে কিছু খেলনা বা পুতুল জাতীয় হলেও সবই কিন্তু পুতুল নয়। যেমন ধরুন এই মূর্তিটা, এই মূর্তিটার কোমরে, গলায়, কানে অলংকার রয়েছে, আর মাথায় মুকুট ধরনের যে আভরণটি রয়েছে তার দুদিকে দেখুন বাটির মতো দুটো জিনিস রয়েছে। বহু মূর্তির ক্ষেত্রেই এই দুটো বাটিতে ভূষাকালীর চিহ্ন পাওয়া গেছে। তার থেকে অনুমান করা হয় যে সিন্ধু সভ্যতায় এই মূর্তিগুলোকে উপাসনা করা হতো বা এরা কোনো ধর্মীয় আচারের অঙ্গ ছিলেন। হতে পারে প্রদীপ বা ধূপ জাতীয় কিছু সেখানে দেওয়া হতো, যা আজকের পূজা অর্চনার থেকে খুব একটা আলাদা কিন্তু নয়। এছাড়া বেশ কিছু মূর্তির গায়ে সিঁদুর জাতীয় কিছু প্রলেপের চিহ্ন পাওয়া গেছে। সিন্ধু সভ্যতায় মেয়েরা শাখা সিঁদুর ব্যবহার করতেন। মূর্তিতেও কি তেমনই সিঁদুর দিয়ে অর্চনা করা হতো? কারণ আজও শিলাকে আমরা পুজো করি এবং সেক্ষেত্রে শিলাকে সিঁদুর দিয়ে অর্চনাও করা হয়। আর ইতিহাসে দেখলে আমরা মিশর, সাইপ্রাস, মাল্টা, দানিউবের মতো সংস্কৃতিতেও এই ধরনের আচারের চিহ্ন পাব। জানলে অবাক হবেন যে দানিউব নদীর তীরে আবিষ্কৃত এখনো পর্যন্ত সবচেয়ে প্রাচীন মাতৃকা মূর্তি, যেটা প্রায় 30,000 বছরের পুরনো, সেই উইলেন্ডেরফের ভেনাসের ক্ষেত্রেও এরকম লাল রঙের চিহ্ন কিন্তু রয়েছে। সিন্ধু সভ্যতার ক্ষেত্রেও তেমনটাই হয়ে থাকলে আজও আমরা কোনো না কোনো ধর্মে তেমনই আচার কিন্তু পালন করে থাকি।
আরেকটা মজার জিনিস আপনাদের দেখাই, এটা একটা শিল। এরকম বহু শিল হরপ্পা থেকে পাওয়া গেছে। এগুলো বাণিজ্য ক্ষেত্রেই যে ব্যবহৃত হতো তেমনটা কিন্তু নয়। এই ট্যাবলেটের পিছনে ফুটো দেখতে পাওয়া যায়, যা দেখে মনে হয় যে এগুলো দড়ির সাহায্যে গলায় বা শরীরের অন্য অংশে পরা হতো, অনেকটা কবচের মতো। এই শিলটায় সাতজন নারী মূর্তি দেখা যাচ্ছে, যারা মাতৃকা। এরা সপ্তমাতৃকা। নামটা চেনা চেনা লাগছে? মার্কণ্ডেয় পুরাণ থেকে শুরু করে দেবী পুরাণ, শিব পুরাণে এই সপ্তমাতৃকার কথা রয়েছে। ব্রাহ্মণী, চামুণ্ডা, মহেশ্বরী, ইন্দ্রাণী, বৈষ্ণবী আর বরাহী। এই সপ্তমাতৃকার ধারণা গুপ্তযুগ থেকে বেশ জনপ্রিয় হয়েছিল। সারা ভারতের বিভিন্ন স্থানে সপ্তমাতৃকা, কোথাও অষ্টমাতৃকা, নবম মাতৃকা মূর্তির উপাসনা করা হয়। এই রূপে এভাবেই যে সিন্ধু সভ্যতায় সপ্তমাতৃকার উপাসনা হতো তা না, কিন্তু সেই সূত্রটা সেখানেই নিহিত। আরেকটা ছবি দেখাই, এটাও একটা শিল। সাধারণভাবে দেখে কিছুই মনে হবে না, কিন্তু এই ছবিটা চেনেন তো? লজ্জা গৌরী। কামাখ্যাতেও আপনি এরকমই কনসেপ্টের দেবী বন্দনা দেখতে পাবেন। এই শিলে দেখুন একটা চারা গাছ বেরিয়ে আসছে যোনি থেকে। সৃষ্টিশক্তি বা পৃথিবী মাতা হিসাবে এই ধরনের দেবী মূর্তি তখন পূজিত হতো। এখনো শক্তি সাধনায় শাক্তরা এই ধারাকে বয়ে নিয়ে যাচ্ছেন। তাহলে কি এটা বলা যায় যে শাক্ত সাধনার রীতি সিন্ধু সভ্যতা থেকেই প্রবাহিত? এর উত্তর নির্দিষ্টভাবে বলা যায় না যে হ্যাঁ, তবে না সেটাও কিন্তু বলা যায় না, কারণ মাতৃশক্তিই তো শাক্ত আরাধনায় আরাধ্যা। সিন্ধু লিপির অনেক চিহ্নের সঙ্গে আজ তন্ত্রের যোগসূত্র পাওয়া যায়। তাহলে সত্যিই কি তন্ত্রের বীজও সিন্ধু সভ্যতায় নিহিত? দেখুন, তন্ত্র এমন কোনো ধর্মাচার নয় যেটা একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কারোর দ্বারা বা নির্দিষ্ট একটা গোষ্ঠীর দ্বারা সৃষ্ট, বরং একটা দীর্ঘ সময় থেকে লৌকিক ধর্মাচারী রূপ পেয়েছে তন্ত্রে, কালক্রমে যা বিবর্তিত হয়ে আজকের রূপ পেয়েছে। এই আদি যোগীরূপী পশুপতি শিব সিন্ধু সভ্যতার একটা জনপ্রিয় মূর্তি প্রতীক। তিনি যোগমুদ্রায় একটি আসনে যেন ধ্যানস্থ। এই আসন ভঙ্গিমা আজও আমাদের বড় চেনা। আসনের পাশাপাশি তাঁর তিনটি মুখ, উত্থিত লিঙ্গ আজ তন্ত্রের সঙ্গেই সাযুজ্যপূর্ণ। তন্ত্রে যে কুলকুণ্ডলিনী শক্তির চর্চা হয়, তেমনি সাপ মোটিফ অনেক ক্ষেত্রেই শিলে দেখতে পাওয়া যায়। যেহেতু লিপির পাঠোদ্ধার সম্ভব হয়নি, তাই বাস্তবিক তার মানে উদ্ধার করাও সম্ভব হয়নি। কিন্তু এই আদি যোগী যে প্রত্ন শিব, তা নিয়ে খুব একটা মতান্তর দেখা যায় না। পুরুষ আর প্রকৃতির যে ধারণা পরবর্তীকালে বৈদিক যুগে আলোচিত হচ্ছে, সিন্ধু সভ্যতা থেকেই তা প্রবাহিত হয়ে আসছে। তার তত্ত্ব বদলেছে, নানা দার্শনিক দিক যুক্ত হয়েছে, কিন্তু মোদ্দা কথাটা একই। তাই বলা যায় যে সিন্ধু সভ্যতায় একালের শৈব, শাক্ত উপাসনা ও তন্ত্রের বীজ নিহিত ছিল।
বৈদিক আর সিন্ধু সংস্কৃতির ফারাক অনেক, কিন্তু মিলও অমিল নয়। সে সময় বিবাহরীতি নিয়ে আমাদের কাছে বিশেষ তথ্য নেই, কিন্তু ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ সৎকার বিষয়ে প্রমাণ পাওয়া যায়। সিন্ধু সভ্যতায় মৃতদেহ মাটিতে সমাধিস্থ করা হতো। সেই সমাধিতে পাওয়া মৃত ব্যক্তির জিনিসপত্র দেখে এটাই মনে হয় যে সিন্ধু সভ্যতার মানুষ জন্মান্তরে বিশ্বাস করতেন। তবে সকলেই মৃতদেহ সমাধিস্থ করতেন কিনা তা নিয়েও একটা সংশয় রয়েছে, কারণ যে পরিমাণ সমাধি সেখান থেকে পাওয়া গেছে সেই সংখ্যাটা সেখানকার জনসংখ্যার নিরিখে খুবই কম। হতে পারে তখন দাহকার্যও হতো। এখন যেমন হিন্দুদের মধ্যে দাহকার্য আর সমাধি দুটোই ক্ষেত্রবিশেষে গ্রহণযোগ্য। তবে বৈদিক সভ্যতায় মৃতদেহকে অগ্নিতেই সমর্পণ করা হতো। এছাড়া সিন্ধু সভ্যতায় লিঙ্গ উপাসনা করা হতো, যা বৈদিক ধর্মাচারে দেখা যায় না। এই ছবিটা দেখুন, অনেকে বলবেন এটা লিঙ্গ নাকি, এ তো হামানদিস্তা, শস্য বা তেমন কিছু পেশার জন্য এগুলো ব্যবহৃত হতো। সেটা হলে এর বেসটা এত বড় হওয়ার প্রয়োজন ছিল না, আর পেশাই করার জন্য খোলটা তার আরো বড় হতো বা পেশাইয়ের চিহ্ন থাকতো। এক্ষেত্রে কিন্তু সেটা নেই। যদি এটা ছেড়ে দিও, এরকম অনেক লিঙ্গাকৃতির শিলা সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে। আজও কিন্তু শিবলিঙ্গ উপাসনা করা হয়, যোনি পুজো করা হয়। এখানে বৈদিক মত থেকে একটা প্রতিবাদ আসবে জানি যে লিঙ্গ মানে পুরুষাঙ্গ নয়, সেই ব্যাখ্যা বৈদিক এবং সেটা অনেক পরের, আর আমরা বলছি সিন্ধু সভ্যতার কথা, কারণ লিঙ্গ পুজোকে বৈদিকরা ভালোভাবে নেননি, তাই কাউন্টার একটা ব্যাখ্যা তৈরি হয়েছিল। তারপর তা মূল স্রোত থেকে হারিয়ে ব্রাত্য হয়ে কখন তন্ত্রে আশ্রয় নিয়েছে। কিন্তু অনেক কিছুই রয়েছে যা আসলে সিন্ধু সভ্যতার পরে বৈদিক সভ্যতার মধ্যে গৃহীত হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ মাতৃকা উপাসনা। বেদে মাতৃশক্তিটা রয়েছেন। আগে দেবী দুর্গা, কালী ও লক্ষ্মীর উৎসকেন্দ্রিক একটা ভিডিওতে বলেছিলাম যে বেদে এদের উল্লেখ নেই। তা নিয়ে অনেকেই সমালোচনা করেছিলেন, তারা বলেছিলেন রাত্রিসূক্ত এবং শ্রীসূক্তের কথা, কিন্তু বেদের এই অংশগুলো পরে সংযুক্ত হয়েছে। আপনি যদি খুব খুঁটিয়ে দেখেন, দেখবেন বেদের মূল অংশের সঙ্গে এই অংশগুলোর ভাষাগত ভাবগত একটা ফারাক রয়েছে, এবং সেই ফারাকটা কিন্তু অনেকটাই। সায়নাচার্যের ভাষ্যে এরকম বৈসাদৃশ্যের ইঙ্গিত আছে। পুরুষ সূক্তের ক্ষেত্রেও কিন্তু এই কথাটা খাটে। সেই পুরুষ সূক্তে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের বর্ণভেদের উল্লেখ রয়েছে, যা ঋগ্বেদের মূল অংশে আপনি দেখতে পাবেন না। তাই প্রাথমিকভাবে ঋগ্বেদে ইন্দ্রাণী, বরুণানী, অশ্বিনী, অগ্নায়ী প্রমুখরা দেবতাদের অনুগামিনী হিসাবেই যজ্ঞতে উপস্থিত থাকতে অনুরুদ্ধ হচ্ছেন। একক বা স্বাধীন হিসাবে তাদের গুরুত্ব সেখানে নেই। এদের নামও কিন্তু পুরুষের সঙ্গে স্ত্রী প্রত্যয় যুক্ত করেই তৈরি হয়েছে। এছাড়া ঋগ্বেদে দৌ ও পৃথিবীকে বিশ্বের পিতামাতা রূপে দেখানো হয়েছে, যেখানে পৃথিবীর উদ্দেশ্যে কিছু ঋক রয়েছে। এবার কেউ কেউ বলতে পারেন যে তবে উষার ব্যাপারটা কি? উষার ব্যাপারটা আলাদা, সেটা পরের পর্বের জন্য তোলা থাক। এখন সেটা বলতে গেলে অন্য প্রসঙ্গে যেতে হবে। তো যেই প্রসঙ্গে আসার জন্য এই প্রসঙ্গের অবতারণা করলাম, তা হলো সিন্ধু সভ্যতার সঙ্গে বৈদিক ধর্মের আদান প্রদান বা তাদের সম্পর্ক।
দেখুন, এদেশে আর্যরা ভূমিপুত্র নাকি তারা বহিরাগত, এই আলোচনা পরের পর্বের জন্য তুলে রেখে আমরা যদি বৈদিক ধর্ম আর সিন্ধু প্রদেশের ধর্মকে দুটো আলাদা গোষ্ঠীর মানুষের ধর্মরূপে দেখি, ঠিক যেমন বৈদিক ধর্ম ও বৌদ্ধ ধর্ম, তাহলে দেখব যে বৈদিক ধর্মের প্রভাবকে ম্লান করে একটা সময় বৌদ্ধ ধর্ম যেমন জ্বলে উঠেছিল, ঠিক তেমনই সিন্ধু সভ্যতা ম্রিয়মাণ হয়ে এলে জ্বলে উঠল বৈদিক মতবাদ। তখন তাদের মধ্যে একটা মিথস্ক্রিয়া হলো, পুরনো নতুনের মধ্যে সংঘাতের সম্পর্ক থেকেই ধীরে ধীরে কিছু আদান প্রদান হলো। বৈদিক যজ্ঞের সঙ্গে যুক্ত হলো সিন্ধু সভ্যতার পুজো, পুরুষতান্ত্রিকতার মধ্যে এলো মাতৃতান্ত্রিক সভ্যতার ছাপ। সিন্ধুর নদীগুলো গতিপথ পরিবর্তন করলো, অববাহিকার জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিন্ধু সভ্যতা যুঝতে না পেরে হারিয়ে গেল। কিন্তু সেখানকার মানুষরা তাদের পূর্বজদের উত্তরাধিকার মাথায় নিয়ে তারা ছড়িয়ে পড়লেন ভারতীয় উপমহাদেশের এদিক ওদিক। নতুন জায়গায় নতুনভাবে তাদের ধর্মাচরণ গড়ে উঠল। সেখানে তাদের নিজেদের ধর্মের সঙ্গে মিশল বৈদিক প্রভাব, স্থানীয় লোকাচার। তৈরি হলো নতুন ধর্ম, নতুন মত, নতুন নিয়ম আচার। তারপর কয়েক হাজার বছরের একটা ট্রানজিশন দিলে আমরা এই যে আজ দাঁড়িয়ে আছি, আমি আপনি হলফ করে বলতে পারেন, সিন্ধু অববাহিকা থেকে ছড়িয়ে পড়া সেই মানুষদের আমরা কেউই কেউ নই। আজ আমরা হিন্দু মুসলিম যাই হই, সেই প্রাচীনতম সভ্যতার সুতোটা কোথাও থেকে গেছে আমাদের আচারে অভ্যাসে। তার কিছু কথা আজ হলো, বাকি কথা ক্রমান্বয়ে হবে, হবে তো? তাহলে কমেন্টে কিন্তু সেটা জানাতে ভুলবেন না। আর এই পর্বটায় লাইক আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।